একটা গান ভীষণভাবে মনে আসছে, গাই। ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা হলো নিঃশ্বাস, এ দেহে নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়া আছে কি। ওয়াইটিতে এসে দেখলাম ভালোবাসা কাকে বলে। ব্যাটাগুলো চ্যারিটি because at home, বাড়ির লোকগুলোকে ভালোবাসতে পারলো না, তাদের আপন করতে পারলো না, এক ছেলের বউ একা নিচে থাকে পেইং গেস্টের মতন, সে ওয়াইটিতে এসে ভালোবাসা দেখাচ্ছে। জানোয়ার কোথাকার। তোর তো এখান দিয়ে লাভ, তোর তো মেজো বোনের মেয়ের ফটোই তো তুই পার্সে রাখিস না, এখান থেকে তো পুরো পরিষ্কার যে যেখান থেকে তোর লাভ সেখানেই তোর ভালোবাসা, তাই না? তোর বরের থেকে কোনো লাভ নেই, লাথি মেরে পাশের ঘরে পাঠিয়ে দিচ্ছিস। কি অজুহাত, নাক ডাকছে। যদিও তুই দেখিয়ে দিলি যে এই দেখো প্রমাণ, এই নাক ডাকে বলেই আমি লাথি মেরে পাশের ঘরে পাঠিয়ে দিয়ে আমি এখানে হিনালিপানা করছি, মানে তোর বরের ভাষায়। আমরা বলতে যাই না বাবা, আমরা খুব ভদ্রসভ্য, আমাদের ভিডিও সবাই পরিবারের সাথে দেখতে পারে, তাই না বন্ধুরা? তারপর প্রমাণ, ভালোবাসার ত্যাগ, তোর ত্যাগ তোর একশো আট, জোর করলে আরো দুশো বার। আর কি প্রমাণ, তুই প্রমাণ দিয়ে দিয়ে এই যে মানে মন্দিরার সংসার ফেলে, স্বামী ফেলে, ওই যে কার সাথে বেরিয়ে গেছিল কলিং বেল নিয়ে, সেখানেও পরে তুই প্রমাণ দিয়েছিস যে প্রথম দিন আমাকে পাশের ঘরে বসিয়ে ওই ঘরে ডেমো দিচ্ছিল, তাই না? তুই বলেছিস, দেখ আমরা কিন্তু এগুলো জানতাম না, তাই না? তারপর হাত না ধুয়ে তোকে খেতে দিচ্ছিল, এহ তারপরে তারপরে তো অনেক কিছু আছে, তার আর পর নেই। চলো অনেক কিছু বলেছি, মেন কোর্সে চলো চলো। রাত হোক, এই ভিডিওটা পাবলিশ করে তারপর আমি ঘুমাবো। কালকে আবার একটা কনে যাত্রী আছে, ধামাকাদার সাজো, কিন্তু শরীর ভালো না, পুরো গ্যাসের ব্যথার, সরি ডান পাশ আমার একদম যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, প্রিকশন নিয়েছি, খাওয়াটা বড় কথা না, আনন্দ সাজগোজটাও একটা আনন্দের পার্ট। হ্যাঁ রে, তুই এত গলা ফাটিয়ে এই বোনের মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে পারবে না। আমার সাথে মন্দিরার এই ভালোবাসা যুগ যুগান্তকারী, মানে যুগ যুগান্ত ধরে মানুষে উদাহরণস্বরূপ মানে আমাদের নামটা নেবে। লাথি মারো, দালাল নাম্বার ওয়ান, দালালি করতে বসেছে ছোট লোক অপদার্থ, যে নিজের শ্বশুর বাড়িটাকে আপন করতে পারেনি, সে বসেছে ওয়াইটি সম্পর্ককে করতে। তোদের এই যে বারংবার বলিস, কে করে আমি জানি না, আমার অভিজ্ঞতা বলে তোদের এই মানে সম্পর্কের ফাটল কেউ সৃষ্টি করতে চায় না। তুই মন্দিরা সোমনাথের সম্পর্ক, ওদের বিবাহ, বৈবাহিক এবং বিবাহিত জীবনে ফাটল সৃষ্টি করবি বলে গেছিলি। তুই এত কথা বলিস না, তোকে চড়াতে ইচ্ছা করছে বুঝলি, টক্সিক নেড়ি। হুম, ও এসছে, ওর আর মন্দিরার ওর সব দিদিদের ভালোবাসার মাঝখানে কেউ নাকি ফাটল সৃষ্টি করছে। ভাগ এখান থেকে। সব যে যার চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ির থেকে সম্পর্কটা মজবুত কর, তারপর তো বাইরের লোকের সাথে সম্পর্ক মজবুত করবি, সম্পর্ক ক্রিয়েট করবি, সম্পর্ক তৈরি করবি।
একটা দালাল রোজ দালালি খাটছে। মন্দিরা এইগুলো করেছে তোদের এই মিলিত ভাগাত, বুঝলি? তাহলে তোরা লোকের ভালো চাস না। আর একটা স্ট্রাইকে কিছু হয় না, না রে? হ্যাঁ তুই বলছিস? হ্যাঁ সান্ডুগান তুই বলছিস? চিড়ে ফারকে রেখে দেবো। তুই সভ্যভদ্র হয়েছিস? আসবো এক একটা করে বন্ধুরা। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এমএসএলরা একটা স্ট্রাইক দিয়েছিল না? তোর বর তো তোর ওই মালতী মেশো থালাতেই বমি করছিল, আর তোর নাওয়া খাওয়া ভুলে গিয়ে তোর মাথায় এরম হাত বুলিয়ে বুলিয়ে হাত বুলিয়ে বুলিয়ে হাত বুলিয়ে বুলিয়ে তোর মালতী মেশো নাকি তোকে ঘুম পাড়িয়েছে, ঘুমের দেশে ঘুমের দেশে বলে। যাই হোক, ছোটরা মনে বলো না। আজকে তোর মনে হচ্ছে যাদের যাদের স্ট্রাইক দিচ্ছে সেই সময়কার, আমি বলবো সেই সময়কার ওরকম ঐতিহাসিক লাইভ করে ওরা এমন একটা ভাব দেখাচ্ছে যে এইগুলো মিউজিয়ামে থাকার কথা, ওয়াইটিতে কি করছে? মানে এইগুলি প্রত্যেকটা একই গোয়ালের গরু। মানে জঘন্য লাগছে এমএসকে, এবার এমএস ফ্যামিলিকে জঘন্য লাগছে। কাদের প্ররোচনায় এইরকম প্ররোচিত হয়ে মানুষকে ওয়ার্নিং দিচ্ছ, কাউকে থাম্বনেল স্ট্রাইক দিচ্ছ? হুম, এইসব কুচুটের মাসিমা কাকিমাদের জন্য? হুম, এরা আবার বলে একটা স্ট্রাইকে কিছু হয় না। তাহলে এমএসএলরা স্ট্রাইক দিয়েছিল এত কেন, যেগুলো নয় সেগুলো নিয়ে বসেছিলে? তুই মানুষকে জ্যান্ত যে মানে খুঁড়ে কেটে খাস, জ্বলন্ত উদাহরণ তুই। তুই যেভাবে এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারে ফিমেল ক্যারেক্টারের শরীর খণ্ড বিখণ্ড করে খেয়েছিস, আর কেউ খায়নি। তোর মুখের সম্পর্ক তৈরি করা মানায় না। তাহলে তুই আগে শ্বশুরবাড়িটাকে আপন করতিস, এক ছেলের বউ একা ওই রান্নাঘরে গিলতিস না, নিজে রান্না করে। মালতী মেশোকে তো উপরে পাঠিয়ে দিয়েছিলি, তাই না? ও দেখাচ্ছে দালাল, একটা দালাল দালালি করছে বারংবার। ওরা কি ভালো, ওরা কি ভালো, আর সবাই কালো। চিল শকুন হায়না বেবুন, তুই তোর মধ্যে এইগুলো দেখা যায়। কুড়ে কুড়ে খেয়েছিস, যাকে ধরেছিস কুড়ে কুড়ে খেয়েছিস। তুই মারিয়াকে কি বলছিস? মারিয়াকে কেউ কান ভাঙানি দেয়নি। তুই উপযাজক হয়ে এদের হয়ে ময়দানে নেমে চোর ছেঁচড়া ক্যারেক্টার লেস মিথ্যেবাদী চান করে না সমস্ত ট্যাগগুলো লাগিয়ে দিয়েছিস মারিয়া আর পমপমের পিছনে। এত বড় বড় কথা বলছিস? হুম, আজকে মন্দিরা এসব করছে তোদের মানে পরিচিত হয়ে, তো তোরা পরিচিত করছিস তাই জন্যে। তাহলে ভালো কাজ তো করছিস না, ভগবান উপরে আছে তো, একেবারে দেবে রে জায়গা মতন দিচ্ছে, দেখছিস না? হুম, তুই নাকি বাজে কথা বলিস না, তাই তুইও কারেকশন হচ্ছিস? মারো ঝ্যাটার বাড়ি। দুদিন আগে মন্দিরার মানে অ্যাবর্শন করেছে, সেই যে অ্যাবর্শনের রক্ত সেটা সাফ করেছে মারু আর মারুর মা, সেটা বলেছিস? সেটা কি ধমকমের নাম করেছিস? ধমকমের কথা বলেছিস? মানে আমার যে কিরাগ হচ্ছে, তোর জুতো দিয়ে তোকেই পেদাতে ইচ্ছা করছে, বুঝলি কি না? এইগুলো তোর জন্য একদম জায়েজ। আর এইগুলো যদি বলি, আর কেউ যদি বলে না আমি নগ্নতার সৃষ্টি করছে, ভার মে যায়, don't care about this, বুঝলি? মানে কবে সতী হলি, মল্ল যাবে পতি তবে হলাম সতী, এইরকম একটা এ সতীপানা এখানে দেখাস না। তুই যে কত বড় সতী আর তুই যে কত বড় হিনাল, এগুলো আমাদের বলতে হয়নি বন্ধুরা, ওর হাজব্যান্ড বুঝিয়ে দিয়েছে তুমি বড় হিনাল।
আজকে কি বলছিস? তোদের এই বন্ধুত্ব, তোদের এই ভালোবাসার সম্পর্কে মানুষের দৃষ্টি দিচ্ছে? তোর মনে হয় তুই ওকে বেশি কুড়ে কুড়ে খেয়েছিস? তোর কল রেকর্ডগুলো ফাঁস হচ্ছে। হুলের সাথে কি বলছিস? শুয়েছে লাগিয়েছে, শুয়েছে লাগিয়েছে, শুয়েছে লাগিয়েছে, শুয়েছে লাগিয়েছে। এবার সেটা ক্রিম না অন্য কিছু তুই ভালো জানিস। তুই বলছিস স্যান্ডি ম্যান্ডি করলেই হলো না। হ্যাঁ এক্স্যাক্টলি, স্যান্ডি ম্যান্ডি করলেই হলো না, ভেতরে তুই কি দিচ্ছিস একটা মোম, সেটাই হচ্ছে আসল। স্যান্ডি ম্যান্ডি করে ভেতরে হুলের সাথে শুয়ে কি করছে কি লাগাচ্ছে, যদি না জান, মানে আবার পুনরায় না শুনতাম, ভুলেই গেছিলাম। আর ওই যে কণিকাদের কি বলতিস, বস্তির রাজা বস্তির রানী, তাই না বলে ভেতরে প্রত্যেকটা মানে চরিত্রকে, ফিমেল চরিত্রকে বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছিলি। তাহলে ভেতরের মাল মশলাটা দেখতে হবে যে কি বলছিস। হুম, জুতিয়ে না তোমাকে লম্বা করে দেবো, নাম না নিয়েও দিল্লিতে যে যেতে হয় সেটা কণিকাটা দেখিয়ে দিয়েছে, বুঝেছিস? ও ভালোবাসা ড্যাশ করতে এসছে ওয়াইটিতে, সালা শ্বশুর শাশুড়িকে দেখে না, শাশুড়ির চোখ অপারেশন মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে করতে হলো, সেখানে গান্ডে পিণ্ডে গিয়ে গিলে এসে আত্মার শান্তি কামনা করছে। কত বড় হা রা, তারপর এটা বসিয়ে নাও। কে রে বা কারা রে তোদের এই সম্পর্কে একেবারে মানে অস্থির হয়ে যাচ্ছে। মন্দিরাকে নিয়ে আমি তো কোনোদিন ভিডিওই করতাম না, মন্দিরার জবে থেকে এরকম কন্ট্রোভার্সি ছিল মা তবে থেকে আরম্ভ করলাম, তাই না? মন্দিরাকে বেচে মানে বিক্রি করে তুই যা কামিয়েছিস আর কেউ কামায়নি। কে কি কামিয়েছে তোকে বলতে বলেছে? হুম, কে ছি কে ছি ছি কে করেছিল বল, কে করেছিল? এই প্রিয়াই করেছিল, করবে না কেন? এরকম নোংরামো দেখলে সবাই ছি করবে। তুই ময়দানে নেমে গেছিস মানে তুই তো সবচেয়ে মন্দিরাকে নোংরা নগ্ন ভাষায় আক্রমণ যদি কেউ করে থাকে তোর মতন কেউ করেনি, টক্সিক নেরি কুত্তি। হ্যাঁ, এখানে বেশি বোঝাতে বসেছ, একদম এমন মারবো না চোখে তারা লেগে যাবে মুখের ভাষায়। বন্ধুরা, দিনকে রাত আর রাতকে দিন দেখবি। একটা দালাল দালাল বসে গেছে দালালি করতে, কাকে স্ট্রাইক দিয়েছে। তুই যা করেছিস আমি মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, <clears throat> যখন মন্দিরা ওর এগেনস্টে একটা কেস করলো, ও কায়দা করে মানে ওর ওই যে কি বলে অ্যাডভাইজাররা, তারা বলে দিল কায়দা করে জানো কেস, মানে ওই কেস ডায়েরির নাম্বারটা জেনে ও চলে গেল আগে থেকে বেল নিতে। তাহলে মন্দিরাকে এত যদি তুই ভালোবাসিস, মন্দিরা যদি তোকে এত ভালোবাসে, তাহলে বেল বেল নিতে যেতে হলো কেন? তাহলে এইরকম কেন কেস করলো যেখানে তোকে বেল নিতে হলো? এবার গিয়ে দেখলি ওইখানে রিয়াঙ্কার নাম আছে, আরে হয়ে গেল বিষ্ণু আর গুড়গুড়ি, গুড়গুড়ি আর বিষ্ণু মাতা। তুই মানুষকে যেইভাবে কাটাছেড়া করেছিস, তুই একটা বিষাক্ত মাল। এরা আজকে বুঝছে না, পরে বুঝবে, আগামী দিন বুঝতে পারবে কি বিষাক্ত মাল নিয়ে হাঁটাচলা করেছে। তুই দেখ না ওয়াইটিতে তোর মানে তোর সাথে ছ মাস টিকেছে এরকম বন্ধুত্ব দেখা না, মন্দিরা দেখাবি না, মন্দিরার স্বার্থ আছে, মন্দিরা আবার এরকম হুল চুলকে পেলে তোকে আবার ময়দানে নামাবে। আর এইটাই ঘটনা, বুঝলি কি না? কি রেভলিউশনে নেমেছে এরা, কি না কেলোর কীর্তি ঘটিয়ে রেখেছে। বউ নষ্টামি করতে বেরিয়ে গেছে কলিং বেল খুলে নিয়ে, মানে তাকে নিয়ে যারা যারা ভিডিও করেছে তাদের স্ট্রাইক দেবে, তাদের ওই থাম্বনেল স্ট্রাইক দিচ্ছে। আর সবচেয়ে বড় কদাকার কুৎসিত টক্সিক মাল, যেই মাল প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মন্দিরার বিক্রি করেছে প্রত্যেকটা বাজারে, সে সিনাগর্দনের মাংস খাবে। ও তোদের ভালোবাসায় হিংসা করছে মানুষে মনে হয়? হুম, তুই এমন টক্সিক যে আমাকে তিনটে স্ট্রাইক দিয়েছিলি, কেন দিয়েছিলি রে বে সান্ডুগান, কেন দিয়েছিলি? কোন বাড়াবাতে চাই আর কোন বাসটা তোমার পিছনে গুঁজেছিলাম? সরি টু সে, সবাই দেখবেন আমার ভিডিও, পরিবারের সাথে কোনো অসুবিধা নেই, এরকম আকছার সবাই বলে। হ্যাঁ, কোন বাস দিয়েছিলাম তোর পিছনে আচালা যে তুই আমাকে স্ট্রাইক দিয়েছিলি? তুই কিছুই বুঝিস না, পটাং করে সব হয়ে যায় সান্ডু গান। তারপরে রিম্পা সুপ্রিম, যেরকম ভালোবাসা এখন তুই দেখাচ্ছিস না, মন্দিরা তোর নামের একটা এরকম বার কর, সুপ্রিম, সু আর প্রিম মানে প্রি দিয়ে রিম, তারপর forty nine forty nine forty nine forty nine, কী কী ছবি দেখিয়েছিস? তাহলে তুই মুখটা কম কর, তোর মুখের মধ্যে গিয়ে পাটাস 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 পাটাস, তোর নাম যেটা ঘোড়া, ঘোড়া পিছন দিয়ে মারে, পিছনে পা দিয়ে সেরকম মারতে ইচ্ছা করছে, বুঝলি? প্রত্যেকটা বিষয় তুই বিষাক্তগিরি করেছিস, প্রত্যেকটা বিষয়। এখন মারুকে নিয়ে পড়েছিস, মারুর সাথে তোদের সম্পর্ক নোংরা হওয়াতেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারুর পাশে গিয়ে দাঁড়িয়েছে। এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। আজকে দেবশ্রীর ভিডিওটা দেখছিলাম, দেবশ্রী একদম পারফেক্ট জেনুইন বাস্তব কথা তুলে ধরেছে যে চোরের মায়ের বড় গলা, তোমরা নোংরামি করবে, আবার তোমরা আবার স্ট্রাইকের ভয় দেখাবে। হ্যাঁ, আর হ্যাঁ, এইটা তো ভালোই ছিল, মন্দিরার পিঠের মধ্যে সাটা ছিল যে মন্দিরা এমন একটা মেয়ে কাউকে স্ট্রাইক দেয় না, মন্দিরার নাম করলে মন্দিরার ফটো লাগিয়ে, ও বাবা ভুল প্রমাণিত হয়েছি আমরা। আর এই ভুল প্রমাণিত করিয়েছে কারা? এই টক্সিক, এই সাপোর্টিং সিস্টেম উইথ এই টক্সিক নেরি। এরা রীতিমতন কান ভারী করে করে, না ও কচি খুকি না, ও যেমন হুল দেখে চুল হয়ে বেরিয়ে গেছিলো সেটাও কেউ শিখিয়ে দেয়নি, কলিং বেল খোলাটাও কেউ শিখিয়ে দেয়নি। কলিং বেল খুলেছিল কেন বন্ধুরা? এই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, কলিং বেল কেন খুলেছিল? হ্যাঁ, মানে কলিং বেল বাজালে ওরা সতর্ক হয়ে যাবে? ওই দেখো খারাপ ভাবে নিচ্ছে। দেখো এরা যতদিন এইগুলো নিয়ে চর্চায় রাখবে ততদিন আমি এটা মানে কি বলবো, এটাকে চর্চিত বিষয় হিসেবে রাখবো। ও কি করেছে হুলের সাথে মানে প্রেমালাপই বলবে নোংরাই যে এটা টক্সিকটা, ওর স্কুটিতে উঠে গেছে, কেউ জানি না, কেউ জানি না, কেউ জানে না, মন জানে। ও অনেস্ট গ্রুপকে ব্রাত্য করে দিয়ে মন্দিরাকে সাপোর্ট করতে গেছিলো। আবার মন্দিরা যখন দেখলো না মুখ পুছে নিচ্ছে, তখন মন্দিরার বিপক্ষে গিয়ে ও ভিডিও আরম্ভ করলো। আর সেই ভিডিও না দেখা যায়, না শোনা যায়, না কান পাতা যায়। তারপরে মন্দিরার মা, মন্দিরার শাশুড়ি, মন্দিরার ননদ, তারপরেও সোমনাথ। সত্যি অ্যাকচুয়ালি এরা খুব মানে খুব হাই ক্যাটাগরির বা এরম না, ওরা এরা ঠিক ম্যাচ করে নিয়েছে, এটা তো ঘটনা। এরম বউকে রোজ দেখলেই তার মনে পড়বে। তারপরেও আমরা চেয়েছি মন্দিরা সংসার করুক। আর সেই সময় এই টক্সিক নেরি এই যে এত ভালোবাসা দেখাচ্ছে, ওয়াইটির ভালোবাসা ভালোবাসা না রে, তুই তোর শ্বশুর শাশুড়িকে ভালোবাস, নিঃস্বার্থ ভালোবাস, ওই বাড়িটা তার ছেলেই পাবে, বুঝলি? তারপরে কি করেছে, টক্সিক নেরি মন্দিরার মানে চরিত্র হাটে বাজারে বিক্রি করেছে, তারপর বড় বড় কথা বলছিস। হুম, মানে জঘন্য জঘন্য কথা যেগুলো আমরা জানি না সেইগুলো ও রেকর্ড করে করে ও শুনিয়েছে। যখনই মন্দিরা ওর থেকে মুখ ফিরিয়ে নিল তখন একদম বসে গেল, তখনও বসে গেল, কিরে বলবো নাকি কার নামে সিঁদুর পরছিস, কার নামে ওড়না নিচ্ছিস, কিরে বলবো নাকি তোদের এই সিঁদুর মাখামাখি। তাহলে এ যতদিন মন্দিরার পাশে থাকবে ততদিন মানুষ ভুলবে না। আর এই মুহূর্তে দাঁড়িয়ে দামি কথা বলেছে, আমি বলছি তো দেবশ্রী দামি কথা বলেছে যে আগামী দিন এই যে মারিয়ার এই যে প্রেগনেন্সির যে পিরিয়ডটা যাবে এটা মানুষের স্বতঃস্ফূর্তভাবে দেখবে, আর সেটাকে ভঙ্গুর ভঙ্গুল করার জন্য এই সাপোর্টিং সিস্টেম উইথ টক্সিক নেরি আর মন্দিরা এরা ময়দানে নেমে গেছে। যেইভাবে মারিয়া আর পমপমের বিয়েটা যেইভাবে মানুষ দেখছিল, আর টক্সিক নেরি কী করলো, তখনও পালিয়ে, এবং তখন বড়কে হিনাল বলেছে, আমাকে না বড় হিনাল বলেছে, আমি কি করব, আমি ওই টুকটাককে সামনে রেখে ছ মাস ভুক ভাগ করে বংশের প্রদীপ আনবো, এই জন্য দু মাসের জন্য আমি একটা ফ্ল্যাট নিলাম। ও বাবা, সুপার ফ্লপ যেমন হয়েছিল আজকের দিনে দাঁড়িয়েও সুপার ফ্লপ হবে। বন্ধুদের কাছে আমার অনুরোধ, হাত জোর করে, মারিয়ার এই মুহূর্তে ভীষণভাবে টাকার প্রয়োজন, আর এই টাকাটা কিউআর কোড দিয়ে ওই নাঙ্গার নারীটা যেমন ওই কী বলে এটাকে, আরে দূর, ওই নাইটি পেতে করেছিল না, সেরকমও করবে না। ওকে ভালোবাসা দিয়ে দেখুন আর ভিউজ দিন, জেনারেট হবে রেভিনিউ, সেখান থেকেই হবে। কেউ এই যে এটা করছে না, এটা একমাত্র করার পিছনে কারণ হচ্ছে মারিয়ার এই প্রেগনেন্সির পিরিয়ডটা একেবারে সুপার ফ্লপ করা। এটা তো আর সুপার হিট আর সুপার ফ্লপের কোনো ব্যাপার না, মানুষ যেন না দেখে এই পরিস্থিতি সৃষ্টি করছে এই টক্সিক নেরি। তোমাকে না আচ্ছা করে সবাই ছ্যাঁচার করছে, ছ্যাঁচার করে দিচ্ছে সবাই, বুঝেছো? ওইটাই তোমার গাত্র দাও, তোমার ভালোবাসায় তোমার ত্যাগ, তুমি পুরো চ্যানেলটাই বসিয়ে দাও না, দিয়ে বলো ত্যাগ স্বীকার করলাম। তোমাদের ত্যাগ দেখতে দেখতে হ্যাক পাচ্ছে, মানে হাগা পাচ্ছে, বুঝতে বুঝলে কি না জানোয়ারগুলো। ও রিয়াঙ্কা ও বিষ্ণুকে নগ্ন ভাষায় আক্রমণ করতো, যেহেতু I witness হিসাবে ওরা ছিল, গিয়ে জেনে এসছে বেল নিয়ে, বাবা এত ভালোবাসা দেখাসনি গো, লালা পড়ছে, হিংসায় লালা ঝরে ঝরে পড়ছে। কি করা উচিত বলতো তোকে? হুম, যত রাত ওকে ভিডিওটা দেবো আর তোমরা দেখতে বাধ্য। এই টক্সিক নেরি মানে মারুকে বলছে তুই পরে বুঝতে পারবি, আমিও বলছি এই সাপোর্টিং সিস্টেম উইথ মন্দিরা পরে বুঝতে পারবে কি বিষাক্ত মালের সাথে বন্ধুত্ব করেছে। আর এটা তো বোঝার দরকারই, কারণ এই মন্দিরাকে যেভাবে নগ্ন করেছে, তারপরে মন্দিরা জানে একে ছাড়া আমার চলবে না, আগামী দিনও অনেক আমি রেকর্ড নিজের রেকর্ড নিজেই ভাঙবো আর এই টক্সিক নেরিটাকে বসিয়ে দেবো, তাই না? মন দিয়ে শোন, বাজে বকবি না, কে তোদের ভালোবাসায় দৃষ্টি দিচ্ছে আমি জানি না, মন্দিরার সাথে তোর ভালোবাসায় অন্য কেউ দৃষ্টি দেবে, দেখ বেশি নগ্ন করবো না, ওয়াক থ্রু লাগছে। মন্দিরার সাথে ভালোবাসা সেটাই অন্য লোকের দৃষ্টি দেবে, সত্যি করেই? কুচবি কুচবি লাইক সিরিয়াস, লাইক সিরিয়াসলি নাকি বলে লাইক সিরিয়াস। চল চল ফোট, দালালি কর, প্রচুর পরিমাণে দালালি কর, সোনার কানে দুলের এখনও দাম ওঠেনি, কর। তোর অনেক মানে তুই জানিস যে যে সার্কেলটার সাথে মিশছিস, তারা গিফটে বিশ্বাসী, তোকে গিফট দেবে আর তোকে মানে ওই পটিও যদি মন্দিরা তোর দাঁতে করে কামড়ে নিয়ে আসতে হয় তুই আনবি, এটাই হচ্ছে কথা। আর চমকাবি না, খবরদার, তোর পিছনে আইনি হুড়কো অনেক ঢুকে রয়েছে, বুঝলি কি না? আর এই আইনি হুড়কো তোকে মন্দিরাই দিয়েছিল। এবার ভাব ভালোবাসা প্রীতি তোরা ওয়াইটিতে দেখা, পরিবারে দেখা ভাব ভালোবাসা, তাহলে বুঝবে মেয়েটা দেখো সংসারটাকে ভালোবাসে অ্যাটলিস্ট, বুঝলি কি না? জুতোর বাড়ি তোর আগা পাঁচতলা, তুই মন্দিরাকে কুবুদ্ধি দিয়েছিস, মন্দিরা কচি খুকি না, যেমন মারিয়া কচি খুকি না, মানুষে ওকে তোদের থেকে দূরে সরিয়েছে, ওকে চোর বানিয়েছিস, ওর বরের চরিত্র খারাপ বলেছিস, তোর গোপন অঙ্গ নিয়ে নাড়াচাড়া করেছে পমপম, তারপরে পমপমের বাড়িতে চলে গেলি, ও যদি আবার পং পুং পাং পুং ভুং পাং, খারাপ ভাবে নিচ্ছ কেন? ওকে তো ছোটো মা ডাকে, ছোটো মা ডাকে না, ছোটো মায়ের তো তুই তো হিসাব দিয়ে দিচ্ছিস। হুম, জঘন্য জানোয়ার, হতচ্ছাড়ি, অসভ্য কুলাঙ্গার। আজকে যেইটুখানি দিলাম কালকে গুছিয়ে তোকে দিতে আসবো, বুঝলি কি না? বললাম তো তোদের মিলিত প্রয়াসে এইসব করছে সোমনাথ আর মন্দিরা। ভালো হবে না, কখনো ভালো হতে পারে না। মেয়ের ভবিষ্যৎ চিন্তা করছে, আরও নগ্ন করে দিচ্ছে, বুঝলি কি না? কারণ তোর মতন টক্সিক মাল সাথে নিয়ে এগোলে কখনো ভালো হতে পারে না। তোকে দেখবে, কারণ তুই ওর মাকে নিয়ে চরিত্রের চচ্চড়ি রান্না করেছিলি, হুম, আর সেটাও দেখেছে, তোকে দেখলেই ওর মনে পড়ে যাবে আমার মাকে নিয়ে নোংরা আলোচনা করতো এই বজ্জাতটা। তো চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.